আজকের এই লাইভ ট্রেডিং ক্লাস থেকে আপনারা কে কতটুকু শিখতে পারছেন আমি জানি না, বাট আমি ট্রাই করবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনাদের রিকভারি একটা স্ট্র্যাটেজি বা আমি কীভাবে ট্রেড নিই ওইটা বোঝানোর। ওকে, তো আমি এটা ভিডিও করছিলাম, বাট এটা আমার ভয়েস আসে না, এই জন্য আমি আরেকটু ভয়েস ওভার দিয়ে দিতেছি। আজকে আমি কিন্তু মোটামুটি সত্তর থেকে আশি ডলার লস করে দেন আবার মার্কেটের সাথে ফাইট করে লস প্রফিট করে দেন কিন্তু আমি এগারো ডলার প্রফিট করছি। এটা আমাদের একশো ডে মানে একশো ডলারের যে তিন মাসের চ্যালেঞ্জ, আজকে হলো আমাদের ডে টেন। ওকে, তো দেখেন প্রত্যেকটা ট্রেড কী জন্য নিছি, ভিডিওটার একটু স্পিড বাড়াই দিছি যাতে ভাই ভিডিওটা প্রায় বিশ মিনিটের উপরে, তো এটা ভাই ভয়েস ওভার দিতে একটু সমস্যা হইব, এই জন্য আমি দশ মিনিটের করে দিচ্ছি। ওকে, তো দেখেন এই জায়গা থেকে ফার্স্ট অফ অল আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিছি, ওইটা আমাদের লস দিছে, কী জন্য লস দিছে এটা আমি বলতেছি ভিডিও শেষে। ওকে, তো দেখেন আপনারা অনেকে ট্রেড নেন, বাট এটা মেনলি বুঝতেই পারেন না কী জন্য মার্কেটটা আপনাদের লস দেয়। মার্কেটের কিন্তু একটা টার্গেট থাকে, আমি কিন্তু এটা যখন ভিডিও করছি বা ট্রেড নিছি তখন কিন্তু আমি টার্গেটটা বুঝতে পারি না, বাট এখন আমার চোখে পড়তেছে যে উপরে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ বা রেজিস্ট্যান্স সরি সাপোর্ট ছিল, ওই সাপোর্ট লেভেলটারে সে এখন রেজিস্ট্যান্স বানাবে। ওকে, তো ওই টার্গেটটা ফুলফিল করার জন্য পিছনে কিন্তু সেলার আমাদের একদম একজস্ট, ওইটার জন্য ও আপে যেতেছে। আমার এই জায়গায় কিন্তু ব্যাক টু ব্যাক মানে ছয় সাত ডলার বা না দশ ডলার মতো লস দেওয়া দিছে। ওকে, এই চোদ্দো ডলার মতো লস। তো আমি ওই মার্কেটে ট্রেড প্লেস করি না, আমি অন্য আরেকটা মার্কেটে যাই। যাওয়ার পরে জাস্ট আপনার ভিডিওটা ফুল দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ভাই এই পর্যন্ত ভাই আমি আজকে কীভাবে লস করলাম, কীভাবে মার্কেটের সাথে রিভেঞ্জ নিলাম, এটা দেখলে ভাই বুঝতে পারবেন আপনাদের সাথে ভাই এরকম হয়। ওকে, ভিডিওটা ফুল দেখেন তাহলে বুঝতে পারবেন। ওকে, আমি শুধু মার্কেট চেঞ্জ করতেছি, যে ভালো মার্কেট খুঁজতেছি, যে ট্রেন্ডি মার্কেট, যে ট্রেন্ডের সাথে আমি ট্রেড নেওয়ার ট্রাই করবো, যেই দিকে ট্রেন্ড ওই দিকে ট্রেড নেব। ওকে, তো আপনার সবসময় মাথায় রাখবেন ট্রেন্ড যেই দিকে, আপ ট্রেন্ড হোক ডাউন ট্রেন্ড, ওই দিকে ট্রেড প্লেস করার ট্রাই করবেন। ওকে, আর এই জায়গা থেকে আমি এই ট্রেডটা নেওয়ার রিজনটাকে এটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, এটা আমাদের ডিপ প্রফিট হবে, আগেই বলছিলাম, যেহেতু বয়স আছে নাই সমস্যা নেই। তো দেখেন মার্কেট কিন্তু এই জায়গা থেকে একটা ট্র্যাপ করছে কীভাবে, মার্কেট এই জায়গায় দেখাইছে বায়ার মোমেন্টাম। ওকে, ওই ফেয়ার ভ্যালু গ্যাপ পর্যন্ত কিন্তু সে গেছে, যার পর দেখাইছে বায়ার মোমেন্টাম, পিছনে দেখাইছে বায়ার আমাদের extreme power, but ninety percent লোক এই জায়গায় ভাববে যে সেলার এই জায়গা থেকে আমাদের উইক হয়ে গেছে, বা সেলার একটা সেলার মানে আমরা জানি না অনেকে গ্রিন গ্রিন পরে আমাদের একটা রেডের পরে একটা গ্রিন আসে, তো এরকম ভাবে অনেকে কালার প্যাটার্ন দেখা আপে ট্রেড নেবে। ওকে, তো আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিছি, এটা আমাদের ডিপ প্রফিট। ওকে, তো নেক্সট ক্যান্ডেল এই জায়গা থেকে আবার সেফটি মার্জিন এন্ট্রি নিয়ে নিছি। দেখেন সেফটি মার্জিনে এন্ট্রি নেওয়ার রিজনটা কি, এটা হলো গা মেনলি আমাদের মার্কেটে যেহেতু একটা জানি আমরা মোটামুটি একটা স্ট্রং ক্যান্ডেলের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট একটা হিডেন কি লেভেল, প্লাস দেখেন পিছনে সাপোর্ট লেভেলটা হলো আমাদের একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করার ট্রাই করবে। তো ওই জায়গা থেকে আমরা সেফটি মার্জিনে একটা আবার দুইটা ডাউন ডিরেকশন এন্ট্রি নিয়ে নিছি। তো ওই এন্ট্রিটা মোটামুটি আমাদের লাস্ট সেকেন্ডে যায় প্রফিট দিছে। আগে কিন্তু একটু একটু লসে ছিল, এখন মোটামুটি আমি হালকা প্রফিট আছে, বাট তারপর ওই যে আছে না চুলকানি থাকে একটা, তো ওইভাবে ট্রেড নিতে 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 আমার মাঝখান দিয়ে হিউজ কিছু লস হয়ে যায়। ওকে, দেখেন এই ট্রেডটা আমার মনে হয় লস হয়ে যাব। এই কিছু ট্রেড লস হওয়ার পর আমি মার্কেটের সাথে রিভেঞ্জ নেওয়া শুরু করছিলাম। তো রিভেঞ্জ নিতে নিতে পঞ্চাশ থেকে ষাট ডলার মতো লস হয়েছে। ওইটা পরে রিকভারি করলাম কেমনে, ওইটা ভিডিও লাস্টে দেখতে পারবেন। ওকে, আপনারা এরকম করেন দশ ডলার থেকে আপনারা বিশ তিরিশ ডলার বানাইতে পারেন। আমি কিন্তু একশো থেকে একশো পঞ্চাশ একবার বানাইছিলাম, গত ভিডিওতে আমরা দেখাইছি। একবার বানানোর পর আবার ওইটা লস করছি, ওইটা লস করার পর আজকে আবার লস করছিলাম। ওইটা থেকে আমি যেহেতু জানি যে ভাই মার্কেট এইভাবে চলবে, তো আমি ট্রাই করছি আজকে রিকভারি করার জন্য। তো আজকে আমি আলহামদুলিল্লাহ রিকভারি করতে পারছি। ওকে, তো দেখেন আমরা কিন্তু প্রফিটে ছিলাম, প্রফিটে থাকার পর এই যে চুলকানি ওঠে, তো আপনারা এইটা ট্রাই করবেন না, কারণ আপনাদের ব্যাকআপ ব্যালেন্স নেই। আমি ভাই একশো ডলার যদি দশ দিনে লস করে ফেলি আমার কোনো সমস্যা না, আমার ব্যাকআপ একটা ব্যালেন্স আছে। যদি আপনারা লস করেন আপনাদের ব্যাকআপ কোনো ব্যালেন্স নেই ভাই, এটা বুঝতে হবে। ওকে, এই ট্রেডটা লস দেওয়ার মেন রিজনই গ্যাপ আপ ভাই, গ্যাপ আপ না দিলে ডিপ শিওর ভাই ডাউনে আসতো। ওকে, তো তো একটা মার্কেটেও অনেকক্ষণ ট্রেড নিলে ভাই ওই মার্কেটটা আপনার সাথে, আপনি মার্কেটের সাথে ভাই ম্যানিপুলেশন হয়ে যাবেন। ওকে, তো সমস্যা নাই, আমরা মার্কেট চেঞ্জ করতেছি, শুধু দেখতেছি মার্কেট কী করতেছে, মার্কেটে মানে ট্রেন্ডি মার্কেট। ওকে, তো এই জায়গা থেকে সেন্টিমেন্ট আমারে বলছে যে ভাই না ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে, তো আমি এই জন্য মানে একটু শিওর ছিলাম, আর একটু কনফার্মেশন নেওয়ার দরকার ছিল কি জন্য ওই রেড ক্যান্ডেলটা যদি অ্যাঙ্গেলফিং করতো তাইলে ভাই ডিপ শিওর ডাউনে যেত। এটা মনে হয় আমার লস দিয়ে দিছিল। ওকে, তো এটা এগেইন মনে হয় আমার কি লস নাকি প্রফিট, ওকে যেটি হোক সমস্যা নেই। ভিডিওটা ভাই একটু স্পিডটা বাড়ায় দিছি, কিছু করার নেই, প্রিভিয়াসটা মনে হয় লসই ছিল, কষ্ট করে একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর এই জায়গা থেকে লাস্ট টাইম ট্রেড নিয়ে নিছি, এটা আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম, যখন আমার ওই জায়গায় ভিডিও করছি তখন আমি বলছি এটা কখনো আমার লস দিতে পারবে না। কি জন্য? একে তো আমাদের যে বায়ার লিকুইডিটি, ওই লিকুইডিটি লেভেলটা আমাদের ব্রেকডাউন দিছে, দুই দুইটা লিকুইডিটি লেভেল ব্রেকডাউন দিছে কি সেলার, আর ওই ডান সাইডে আমাদের রাউন্ড নাম্বার ছিল আটশো আর আটশো পঞ্চাশ। ওকে, তো এটা দেখা যাক, এটাও দেখছেন কোনো শিওর দেওয়া কোনো লাভ নাই। যাক, অনেকে বলে ভাই আপনি তো শিওর দিচ্ছেন বাট আপনার তো প্রফিট হয় না, বাট দেখেন এটা যদি লস দেয় আমি আমার কান কাটবো। ওকে, কান কাটবো। এটা কি জন্য? ওই প্রিভিয়াস যেটা ওইটা আমার প্রফিট দেওয়ার সম্ভাবনা ছিল, কারণ ওই জায়গা থেকে একটা রিটেস্ট নিয়ে দেন ভাই আমাদের আবার আপে যাবে, বাট ওইটা যায় নাই। ওটিসি মার্কেট আমি কখনো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না ভাই, বাট প্রফিটে নিজের উপর একটা কনফিডেন্স থাকে না, ওইটা হান্ড্রেড পার্সেন্ট বলছিলাম, প্রফিট যে ওইটা না। ওকে, তো এটা দেখেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট না, তারপরও কি জন্য দেখেন এটা ফিফটি পার্সেন্ট লেভেল থেকে নিছি কিন্তু, আর উপরে গ্যাপটা এটা ফুলফিল করার ট্রাই করে ওটিসি মার্কেট, এটা মাথায় রাখবেন। ওকে, আচ্ছা জাস্ট ওয়েট, দেখা যাক মার্কেট এটা কী করে।
ওকে, মার্কেট এই জায়গা থেকে আমাদের নেক্সটে এগেন ভাই আমাদের দুই থেকে তিনটা বায়ার ক্যান্ডেল আসতে পারে, দুই থেকে তিনটা মিনিমাম আমার প্রেডিকশন বলতেছে। এই শুধু ভয়েস ওভার দিতেছি জন্য এই জন্য না ভাই, আমি কিন্তু যখন ভয়েস ছাড়াও আমি মাঝে মাঝে বলে দিই যে এই জায়গা থেকে নেক্সট দুই থেকে তিনটা যাবে, কারণ পিছনে সেন্টিমেন্ট দেখেন মিনিমাম দুইটা তো ক্যান্ডেল হয়েছে বায়ার সাইডের, এই জন্য আমি জায়গায় একটু রিস্ক নিয়ে নিছি। ওকে, পনেরো ডলার ট্রেড নিয়ে নিছি মোটামুটি। যাক, লাস্টের জিনিসটা দেখে আপনি হতাশ হবেন যে ভাই আপনি পঞ্চাশ ষাট ডলার লস কইরা কেমনে আবার দশ ডলার প্রফিট করলেন, আমরা তো ভাই করতে পারি না। ওকে, এটা পুরাটাই ভাই আমার মাইন্ডসেট, আমার সাইকোলজি, আমার ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড। ওকে, আমি বলছি যে লস হইলে আমি অল্প লস হবে সন্তুষ্ট থাকতে পারি না, এটা আগে থেকে আপনারা জানেন। ওকে, তো যাই হোক আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট দিয়ে দিছে। এটা মোটামুটি আমি আগে থেকে ডিপ শিওর, কারণ প্রিভিয়াসও ভাই আপনার একটা জিনিস মাথায় রাখবেন, একটা ট্রেডের লসের সাথে আরেকটা ট্রেডের লসের কোনো কানেকশন নাই। আর আপনি যে একটা ট্রেড এক স্ট্র্যাটেজি দিয়ে নিছেন, আপনার যে পরবর্তীতে যে আবার লস দেবো এরকম কোনো গ্যারান্টি নেই ভাই। আপনি একটা স্ট্র্যাটেজি দিয়ে দশটা ট্রেড নিছেন, পাঁচটা ছয়টা সাতটা প্রফিট দিতেই পারে, দুইটা তিনটা লস দিতেই পারে, স্বাভাবিক ভাই। আপনি এই জন্য যে লস দিলে স্ট্র্যাটেজি বা বা ওই মার্কেটে কাজ করে না এখন এই মার্কেটে কাজ করবে না, এটা ভাই একদমই টোটালি রং। ওকে, আমি কিন্তু এরকম একটা স্ট্র্যাটেজিতে কিছুক্ষণ আগে একটা ট্রেড নিয়েছি যেটা আমাদের রেড ক্যান্ডেল হয়ে গেছিলো। যদি আপনারা খেয়াল না করেন ভিডিওটা আবার রিভাইজ করে দেখে আসেন। ওকে, তো আমি বলছিলাম না এই জায়গা থেকে মার্কেটটা আমাদের একটু দুই থেকে তিনটা বায়ার ক্যান্ডেল আসতে পারে। ওকে, আচ্ছা আমাদের মোটামুটি ব্যালেন্সে কিন্তু প্রফিট হয়, বর্তমানে প্রফিট বলতে কিছু পার্সেন্টেজ লস, তিন চার ডলার, ওইটা রিকভারি করতে যেয়ে আমি আবার কিছু ডলার লসে পড়বো। দেখবেন এটা তো আমি আপনাদের আগেই বলছি যে আমার অল্প লসে আমি সন্তুষ্ট হই না, কি জন্য এটা জানি না, বাট আমরা দশ দিনের অতিমধ্যে আমাদের নব্বই দিনের একটা চ্যালেঞ্জ যেহেতু তিরিশ তিন মাসের, তো আমরা যেহেতু অলরেডি দশ দিন কমপ্লিট করছি মোটামুটি, আমাদের যেহেতু এটা একটা ওটিসি সিরিজ, আমরা ট্রাই করবো এটা অল্প অল্প করে আমরা আগানোর। দশ ডলার আজকে প্রফিট, কালকে আবার দশ ডলার পাঁচ ডলার এরকম। ওকে, তো এইটা দেখেন কি জন্য ট্রেডটা প্লেস করা, মোটামুটি দেখেন আমাদের রেজিস্ট্যান্স লেভেলগুলো ব্রেকআউট করতেছে। ওকে, ব্রেকআউট এখন ট্রাই করবে এই রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করার। ওকে, আর পিছনে যেহেতু একটা ডোজি, ডোজির পরে আমাদের একটা অ্যাঙ্গালফিং হয়েছে। ওকে, এই অ্যাঙ্গালফিংয়ের মাধ্যমে আমরা কি বুঝতে পারতাছি যে ভাই মার্কেটটা এখন টোটালি আপে একটু পুল ব্যাক দিবে, দেন ডাউন আসতে পারে। ওকে, আর পিছনে সেলার যেহেতু আমাদের এক্সট্রিম পাওয়ারে নাই এখন। ওকে, চার ডলার প্রফিট এখন আবার দেখা যাক ভাই এই প্রফিট না ভাই, এই প্রফিটটা ভাই দেখবেন এখন কিভাবে প্রফিট লস করে আবার ভাই এগিন ভাই আমি ওই ডে পা যে পাঁচ দিন আমরা ট্রেড নিয়েছিলাম ডে ফাইভে, ওইটা আপনার ভিডিওটা দেখেন, আমি মোটামুটি ইউটিউবে মোটামুটি একটু ভিউ পড়ছিল। ওকে, আচ্ছা দেখা যাক ভিডিওটা দেখা ভাই কেউ বোরিং ফিল করেন না ভাই, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতে হয়, আর যেহেতু ভাই ভয়েস উঠে নাই এই জন্য ভাই ভয়েস ওভারটা দিতেছি, তাছাড়া আর কিছু না। ওকে, নলেজগুলো দেখেন, আমি দেখেন মার্কেট কিন্তু চেঞ্জ করতেছি, আমি একই মার্কেটে কিন্তু সব ট্রেড প্লেস করে নিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। ওকে, মাঝখান দিয়ে কারেন্ট চলে গেছিলো, এই জন্য আমি ট্রেড অফ করে দিছি কিন্তু। ওকে, যেটা প্রফিট ছিল ওইটা আমরা মানে ইয়ে করে অফ করে দিছি।
ওকে, আচ্ছা দেখেন এই জায়গা থেকে আমার ট্রেডটা লস দেওয়ার মেন রিজন, কারণ উপরে যেই আমাদের পিছনে রেজিস্ট্যান্স, আমি ভাবছিলাম ওই জায়গা থেকে একটা রিজেকশন খাবে, এটা প্রফিট হলে উঠে যেতাম, বাট এটা প্রফিট দেয় নাই। এখন ভাই কী করবো, কারণ লাস্ট সেকেন্ডে যেহেতু লস দিয়ে দিচ্ছে, আমি এই জায়গা থেকে মার্কেটে আবার এগেন ট্রেড নিয়ে নিছি, আর তখনই মার্কেটে আমাদের মনে করেন আমাদের এই জায়গায় কারেন্ট চলে গেছে। ওকে, ট্রেড নিছি, এটা প্রফিট ছিল। ওকে, তো দেখেন এটা আমাদের, কারণ ওই জায়গাতে পিছন যে রেজিস্ট্যান্স আছে ওই রেজিস্ট্যান্স থেকে আমরা ট্রেড প্লেস করার ট্রাই করছি। দেখা যাক এটা প্রফিট ছিল নাকি লস, এটা আমার খেয়াল নাই। ওকে, দেখতে থাকেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট তখন মার্কেটের সাইকোলজি এক, এখন আমি আবার মনে করেন অনেকে খুব যাবে আপনি ভিডিও দেখে ভয়েস ওভার দিতেছেন যে এটা এই কারণে প্রফিট না ভাই, আমি প্রত্যেকটা ট্রেড ওই জায়গায় যেভাবে এক্সপ্লেন করছি এই জায়গায় এক্সপ্লেন করতেছি। ওকে, আমার এক্সপ্লেনে একটু আপনি ভুল পাবেন না। আচ্ছা ওইটা লস দিছিল। ওকে, আচ্ছা সমস্যা নেই, এই জায়গায় আবার দেখেন আমি এক দুই তিন চার পাঁচটা ট্রেড নিছি পঁচিশ ডলারের। ওকে, পঁচিশ ডলারের ট্রেড নিছি, এই ট্রেডটা নেওয়ার সময় আমার কারেন্ট চলে গেছিলো। ওকে, এটা প্রফিট দিছিল, মোটামুটি এটা প্রফিট দিছিল, ওই জায়গায় স্ক্রিনটা একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো। ওকে, সমস্যা নাই, এটা প্রফিট। এরপর আমরা মোবাইল স্ক্রিন রেকর্ড করে আরও দুইটা ট্রেড প্লেস করছিলাম। ওকে, এটা প্রফিট হলো আমার মোটামুটি অল্প কিছু প্রফিট ছিল, চার ডলার মতো সামথিং। ওকে, এই যে দেখেন কারেন্ট চলে গেছে। এখন দেখেন মোবাইল আমি স্ক্রিনে সুন্দর করে দেখাই দিচ্ছি ভাই আগেরটা প্রফিট ব্যালেন্সটা একটু দেখেন। এরপর আবার আমি সেফটি মার্জিন আপে ট্রেড নিয়ে নিছি, কী জন্য বুঝেন, এই জায়গা থেকে ওই যে পিছনে যে বায়ার ক্যান্ডেলটা, এটা কিন্তু আমাদের প্রেশার শো করছে যে না ভাই এই জায়গা থেকে আমি নেক্সট ডে আরেকটা ক্যান্ডেল গ্রিন না হয় বাট প্রেশার শো করবো। অলরেডি কিন্তু আমাদের একটা রাউন্ড নাম্বার ছিল ডান সাইডে। ওকে, রাউন্ড নাম্বার ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট লেভেল, এগুলো সবগুলো আমাদের মোটামুটি দেখতে হয়। ওকে, তো মোটামুটি দেখেন অলমোস্ট এগারো ডলার প্রফিট, পঞ্চাশ থেকে ষাট ডলার না সত্তর ডলার মতো লস করে এগিন আমরা এগারো ডলার প্রফিট। এটা ভাই ভাবা যায়, এটা ভাই অনেকটাই মানুষের কাছে ভাই মানে মনে হইতে পারে যে ভাই ও আপনি তো উল্টাপাল্টা ট্রেড নেন, এই যে রিফ্রেশ দিয়ে দেখাই দিচ্ছি ভাই, সব কিছু কইরে দেখাই দিলাম, তারপরে যদি কারো বিশ্বাস না হয় তাহলে ভাই কিছু করার নেই। ওকে, মেইন হলো ভাই এই জায়গা থেকে আজকে আপনি যদি এতটুকু ভিডিও দেখার পর আপনার সামারিভাবে পনেরো সেকেন্ড বা দশ সেকেন্ডে বলি, মেইন হলো ভাই নলেজ, দেন হলো গা মাইন্ডসেট, বা আপনি মাইন্ডসেট তারপর নলেজ। আমার মাইন্ডসেট ঠিক ছিল, ওকে, দেন আমার নলেজ আছে। আমি মনে করেন এই জায়গা থেকে হিউজ পরিমাণ ভাই প্র্যাকটিস করা আমার, এই জন্য এগুলো আমার অলরেডি মাথায় সেভ হয়ে গেছে। ওকে, প্র্যাকটিস করেন, শিখেন, আগে কারো না কারোর কাছ থেকে শিখেন। আর ফ্রিতে শিখতে চাইলে অবশ্যই ইউটিউবের ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক পাবেন, ওই জায়গায় জয়েন হয়েছেন। ওকে, আগে শিখেন। ওকে, আল্লাহ হাফেজ।